চায়না স্কুটি কিনবেন আর ডক্ক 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 করে ধাক্কাইবেন। একটা ব্র্যান্ডের স্কুটি কিনেন, সুজুকি 125 সিসি, মাত্র বিক্রি করতেছি 1,50,000 টাকা স্কুটি। খালি এত কয় পাইকারিতে কম দামে, পাইকারিতে কম দামে। আরে মুখে করলে কাম হইব, এরা মুখ দিয়ে কয়ে কাম নাই, হাতে কলমে দেখাই দিতে হইব। 1,40,000 টাকা এফজেড ভার্সন 3, অনলি 85,000 টাকায় হিরো হাং ডাবল ডিস্ক, 1,50,000 টাকা। ডাবল ডিস্কের হুন্ডা টিগার মাত্র 1 লাখ টাকা। জিক্সার মাত্র প্রাইস হলো যে 1,90,000 টাকা। কথাই আছে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার মূল্যটা বুঝি নাই, এখন অসুস্থ হয়েছি এখন সুস্থতার মূল্যটা বুঝি। তেমনি বাইকের আমরা মূল্যটা তখন বুঝি না, যখন কম দামে বাইকে তখন মূল্যটা বুঝি না, যখন বেচ হয়ে যায় তখন মূল্য বুঝি। গাড়িটা চাবিটা দেখলেও বোঝা যায় যে গাড়িটা কোন কন্ডিশনে এখন পর্যন্ত আছে। এই গাড়িটার প্রাইস মাত্র 4,70,000 টাকা। 6,000 কিলোমিটার চলা, মার্কেট প্রাইস হলো 4,85,000 টাকায়। রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় 5 লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র 3,80,000 টাকা, মাত্র 4,40,000 টাকা। R1M Indonesian version 2,20,000 টাকা। জিক্সার এসএফ মাত্র 3,50,000 টাকা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার, আজকে প্রায় নিম্ন তো না হইলেও প্রায় 15 দিন পর বা তার একটু কম হইতে পারে ব্লগ করি না। কেন করি না হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না। আমি চিকুনগুনিয়া জ্বরে ভুগতে এসেছি, প্রায় 3 থেকে 4 দিন হসপিটালে ছিলাম। কালকে কেবল হসপিটাল থেকে আসলাম আলহামদুলিল্লাহ। আপনাকে দোয়ায় আল্লাহ পাকের ইচ্ছায় আলহামদুলিল্লাহ এখন মোটামুটি ভাবে একটু সুস্থ আছি বিদায় আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। সবার কাছে আগে প্রথমে দোয়া চাই, সবাই দোয়া করবেন আমার জন্য যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। কারণ চিকুনগুনিয়া রোগে যারা একবার আক্রান্ত করছে সেই জানে একমাত্র যে এই রোগটার অবস্থা কি, ভয়াবহ অবস্থা কি। আমার একেবারে অবস্থা ভয়াবহ যে আমি কথা আপনাদের মাঝে বলতে এসেছি, এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে হয়তো এই সুযোগটা দিয়েছে যে আপনাদের মাঝে আমি কথা বলতে এসেছি। আমি সবারই কাছে দোয়া চাই, আর ইনশাল্লাহ যদি সম্ভব হয় আপনাদের কোনো বাইক প্রয়োজন হয় লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া আমার ফোন দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন। আমি আর কথা বাড়াবো না, ভিডিও শুরু করা যাক। এই রুচি এক্সেলটাই আজকে দেখাই আগে, এটা দিয়েই মনে হয় শেষ ভিডিওটা করে গেছিলাম গা।
কম বাজেটের বাইক,
এটাই মনে হয় আমার পাইছিল মনে হয়, যে বলছিলাম যে যাদের মোহে রুচি নাই এরা রুচি এক্সেল চালান। এই এখন কমু যে আমার মতন যাদের মোহে রুচি নাই এরা এই এক্সেল চালান, সোজা হিসাব। রুচি এক্সেল বা রুচি চানাচুর বলেন যাই বলেন, মাত্র অনলি 50,000 টাকা রুচি এক্সেল।
মাত্র অনলি 50,000 টাকায়।
হুদা 50,000 টাকা একটা এক্সেল, রুচি এক্সেল, হুদা 50,000 টাকা ভাই। কি কম কম নিবেন আর চালাইবেন, হুদা 50,000 টাকা।
আচ্ছা, খালি নিবেন আর চালাইবেন।
50,000 টাকা এত ভাবের ভাই পাওয়া যায় আজকাল যাওয়া নাই।
জিপিএক্স যেমন মিনি,
এটা কিন্তু জিপিএক্স ডেমন মিনিটা, সিআরজেড ভাইবা ভুল করেন না। হ্যাঁ, সিআরজেড ভাইবা ভুল করেন না, কারণ সিআরজেড এর পাওয়ার আর ডেমনের পাওয়ার আসমান আর জমিন পার্থক্য কিন্তু ভাই। দামটা মার্কেট থেকে আসমান আর জমিন পার্থক্য, সেকেন্ড হিসাবে পার্থক্য হবে না। 1,70,000 টাকা,
মাত্র 1,70,000।
মাত্র 1,70,000 টাকা, 21-এর মডেল, 2 বছরের কাগজ, জিপিএক্স ডেমন মিনি।
মরিচ ছোট ঝাল বেশি। এরপরে আর একটা আছে, এটাকে বলা হয় লেক্স মোটো R9, Lex Moto R9, Lex Moto R9, 2024-এর মডেল, 3900 কিলোমিটার রান করা, 1,70,000 টাকা।
1,70,000।
এমন একটা বাইক, এটা এত গতিতে চলে, আপনি ব্রেক করে রাখবেন কিভাবে? আর এটা চলবেই না কে? এটার দুই সাইডটা মনে করেন যে বাতাস বাইরে, এই জায়গা আপনি বাতাস আটকানোর কিছু আছে?
না।
এটা হলো দুইটা বিমানের স্যালেন্সার, দুইটা বিমানের স্যালেন্সার হলো সিটের নিচে।
আচ্ছা, মাত্র 1,70,000, মাত্র 1,70,000।
আপনি কি চান আর কন্দ ভাই? 1,70,000 টাকা, 1,70,000 টাকা।
আচ্ছা,
আপনার যদি বলা হয় যে এটা গর্দা হিসাবে বিক্রি করুন, গর্দা হিসাবে মানে বাঙ্গারি দরে বিক্রি করবো, মাত্র অনলি 60,000 টাকা এফজেড ভার্সন 1।
মাত্র 60,000,
বাঙ্গারি দামে, বাঙ্গারি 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 দামে মাত্র 60,000 টাকা এফজেড ভার্সন 1।
ভার্সন 1,
কি কমু। এরপরে আহেন পাইকার যারা বাইক কিনে, পাইকার বুঝেন তো, পাইকাররা মনে হয় যে এই দামে গাড়ি বিক্রি করবে না। ডুয়েল চ্যানেল এবিএস, 22-এর মডেল, 2 বছরের কাগজ, জিএসএক্সআর 2,90,000 টাকা,
মাত্র 2,90,000।
মাত্র 2,90,000 টাকা জিএসএক্সআর, মাত্র 2,90,000 টাকা ABS bike.
আবার ABS bike, Gixxer naked,
এরপরে FI ABS 20-এর model Gixxer acid, মাত্র প্রাইস হলো যে 1,90,000 টাকা,
naked 1,90,000।
1,90,000 টাকায় FI ABS Gixxer naked version. আপনি যদি এই গাড়িটার সাউন্ডটা শুনেন, এটা যদি চালান, আপনি কোন এই গাড়িটার দাম আছিল 2 লাখ টাকা।
আচ্ছা, সিলভার কালার,
ফারুক ভাই এটা মনে হয় মনের বলে 1,90,000 কি লাইছে। ফারুক ভাই এই গাড়িটা মনের বলে 1,90,000 কি লাইছে। আসলে কথাই আছে ভাই, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। যখন সুস্থ ছিলাম তখন সুস্থতার মূল্যটা বুঝি নাই, এখন অসুস্থ হয়েছি এখন সুস্থতার মূল্যটা বুঝি। তেমনি বাইকের আমরা মূল্যটা তখন বুঝি না যখন কম দামে বাইক তখন মূল্যটা বুঝি না, যখন বেচ হয়ে যায় তখন মূল্য বুঝি। কথা বলছেন? স্কুটি এত করে বুঝাই, ওই কিনবেন 70,000 80,000 টাকা চায়না স্কুটি কিনবেন, আর দুদিন পর পর ডাক্কর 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 করে ধাক্কাইবেন। কথা বলছেন? চায়না স্কুটি কিনবেন আর ডক্কর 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 করে ধাক্কাইবেন। ব্র্যান্ডের স্কুটি কিনবেন আর ধাক্কানোর দরকার নাই। একটা ব্র্যান্ডের স্কুটি কিনেন, সুজুকি 125 সিসি, 21-এর মডেল, 27,000 কিলোমিটার চলা, একদম প্রথম মালিকের বাইক, মাত্র বিক্রি করতেছি 1,50,000 টাকা স্কুটি।
1,50,000।
1,50,000, ইঞ্জিন আনটাচ মিয়া, এক কথায় সুপার ফ্রেশ, চালাইবেন রকেটের গতিতে স্কুটি।
আচ্ছা,
এত কই বুঝবেন না, বুঝবেন কিভাবে? আসলে আমাদের কথা আপনাদের বিশ্বাস হবে না। জিপিএক্স ডেমন আর 2023-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,60,000 টাকা,
মাত্র 2,60,000,
মাত্র 2,60,000 টাকা জিপিএক্স ডেমন আর। হিরো হাং 2021-এর মডেল, নাহলে 20-এর মডেল, হ্যাঁ 2020-এর model, double disc, one test, showroom paper, মাত্র প্রাইস হলো 85,000 টাকা,
অনলি 85,000 টাকায়।
অনলি 85,000 টাকায় হিরো হাং ডাবল ডিস্ক। এরপরে আছে যে 2B Apache RTR 2B, Apache RTR 2B 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 1 লাখ টাকা, মাত্র 1 লাখ টাকা।
বরাবর 1 লাখ। আচ্ছা,
এরপর আছে 22-এর মডেলের জিক্সার মনোটন, 22-এর মডেলের জিক্সার মনোটন মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
1,30,000। আচ্ছা,
এরপর আছে যে 18-র মডেলের জিক্সার মনোটন, এইটার দাম আবার 1,35,000 টাকা।
জিক্সার মনোটন 1,35,000।
আরে 22-এর মডেলের থেকে 18 মডেলের দাম বেশি, মেলে না, যোগ বিয়োগ মিলে না না। এরপরে Gixxer SF double disc black colour, colour ঘরে কালার, 19-এর মডেল, 2 বছরের কাগজ, 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা।
1,45,000।
21-এর model Yamaha Fazer version 2 FI, মাত্র প্রাইস হলো যে কত?
কত?
মাত্র প্রাইস হলো 1,70,000 টাকা,
মাত্র 1,70,000।
1,70,000 টাকা। 21-এর model Yamaha Fazer version 2 55 serial, Mirpur BRTR number, 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
মাত্র 1,50,000।
Yamaha Fazer version 1 one test showroom papers, মাত্র প্রাইস হলো কত?
কত?
1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা।
বরাবর 1 লাখ।
হুন্ডা ট্রিগার, জাপান তো জাপানি জিনিস একটা বানাইছে, সেলফ একটা মারো, গিয়ার একটা দাও, আজীবন চালাও। কথা বুঝছেন? হুন্ডা ট্রিগার গাড়ি স্টার্টে আছে কিনা গাড়ি নিজেই কইতারে না যে স্টার্টে কিনা। যখন গিয়ার দেয়, পিকআপ দেয়, তখন দেয় গাড়ি বাগে, কিরে গাড়ি বাগে গেছে অটো গাড়ির মতন। গাড়ি যে স্টার্টে আছে গাড়ি নিজেও জানে না, ড্রাইভার জানবো কি পরে, ড্রাইভার জানবো কই কি। গাড়ি যে স্টার্টে আছে ড্রাইভার নিজেও জানে না, অটো গাড়ির মতন সাউন্ড, সাউন্ডই নেই গাড়ির। মানে কি কম আপনার, বিশ্বাস করতে পারবো না। টিগার গাড়ি সাউন্ড এমন। এই যে গাড়ি যে স্টার্টে আছে, আমি নিজেই কোথায় না, পিক আপ দিলে অটোর মতো তারপরে বোঝা যায়। কথা বলছেন? এই যে আমি দেখাই, চিন্তা করছেন অটো গাড়ির মতন সাউন্ডই নেই। যখন মনে করেন যে এই গিয়ারটা দেওয়া হয়, গিয়ারটা দিয়ে আসতেই দাম হলো 2018 মডেল, 2 বছরের কাগজ, ডাবল ডিস্কের হুন্ডা টিগার, মাত্র 1 লাখ টাকা, বরাবর 1 লাখ টাকা হুন্ডা টিগার।
বরাবর 1 লাখ।
হ্যাঁ, এরপরে FZS version 3 2019-এর মডেল, 2 বছরের কাগজ।
আচ্ছা,
আচ্ছা আপনারা আমার কন যে 19-এর মডেল FZ version 3 1,40,000 টাকায় কে দিবি? দেওয়ার মতো এরকম কোনো কারো মনে থাকে আছে নাই, ব্যবসায়িক নাই আমি মনে করি, কারণ দেখি না তো, আমি দেখলে সে না কইতাম, একজন দেখলে কইতে পারতাম যাহা দেয়। খালি এত কয় পাইকারিতে কম দামে, পাইকারিতে কম দামে। আরে মুখে করলে কাম হইব, এরা মুখ দিয়ে কয়ে কাম নাই, হাতে কলমে দেখাই দিতে হইব। 1,40,000 টাকা FZ version 3, মাত্র 1,40,000 টাকা।
মাত্র 1,40,000।
পালসার NS 24-এর model, one test showroom paper. Pulsar NS 24-এর model, one test showroom paper, dual channel মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000 টাকা এবিএস পালসার এনএস, যেটা মার্কেট প্রাইস হলো মনে করেন 2 লাখ টাকার মতো, এটা 70,000 টাকা কম পাইতেছেন। আর কি চান জীবনে? খাতার বালিশ 1,30,000 টাকা লাগে, এখানে ফোন দিবেন। অসুস্থ অবস্থায় আপনাদের মাঝে ভিডিওটা দেওয়া, যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন, কারণ কথাই আছে যে যে কষ্টের দুঃখ বুঝে, যে কষ্টের কষ্টটা অনুভব করে বা বুঝে, তার মতন মানুষ পৃথিবীতে আর কিছু হইতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করলাম। R1M WGB edition Indonesian version dual channel ABS, মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4,50,000।
মাত্র 4,50,000 টাকা WGB edition Indonesian version dual channel ABS, মাত্র 4,50,000 টাকা।
50,000।
Official R15 version 3, official R15 version 3 Indian version dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা।
মাত্র 3,80,000।
3,80,000 টাকা।
আচ্ছা,
অফিসিয়াল বাইক। দুই দুইটা বাইক আছে এখানে। আগে যেমন একটা বাইকের দাম কইতে গেলে আরেকটা বাইকের দাম অটোমেটিকলি মাথায় আগাইয়া থাকতো, এখন কিন্তু এটা নাই। কেন নাই? কারণ চিকুনগুনিয়ায় আমার জীবনটারে এলোমেলো করে লাইছে, আমার মাথার ব্রেনটারে এলোমেলো করে লাইছে, মানে আমি চাইলেও এখন পারতাছি না। যাই হোক, সবে আল্লাহ পাকের ইচ্ছা। আপনারা যদি মন খোলা দোয়া করেন ইনশাল্লাহ আবার হয়তো আগের মতো আমি স্বাভাবিক হইতে পারি। দুই দুইটা B4 Indian version 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,90,000 টাকা। B4 Red colour, আর ব্লু কালার হলো মাত্র 4 লাখ টাকা।
3,90,000। বরাবর 4 লাখ।
4 লাখ 3 লাখ 90, 4 লাখ 3 লাখ 90। R1 B4 Indian version dual channel ABS, 22-এর model, 2 বছরের কাগজ। আপনি Indian version R1M BS6 2022-এর model, 2 বছরের কাগজ। তাহলে গাড়িটা কোন কন্ডিশনে আছে, কেমন কন্ডিশনে আছে, এটা আপনি বুঝতে পারবেন। আর এই গাড়িটার প্রাইস আমাদের কাছে পাইবেন মাত্র 4,50,000 টাকা।
4,50,000।
4,50,000 টাকা। হ্যাঁ, B4 R1M B4 Indonesian version non ABS, একদম প্রথম মালিকের হাতের বাইক ভাই, মাত্র প্রাইস 4,40,000 টাকায়।
4,40,000।
মাত্র 4,40,000 টাকা।
40,000 টাকা।
Non ABS B4 R1M Indonesian version, 2 বছরের কাগজ। তার পাশাপাশি R1M BS7 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 19,000 কিলোমিটার রান করা, এক কথায় সুপার মোটামুটি ফ্রেশ কন্ডিশন, মানে 19,000 কিলোমিটার গাড়িটা ফ্রেশ আছে, মাত্র 4,70,000 টাকা।
4,70,000।
4,70,000 টাকা। আইলে কিছু ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
আচ্ছা, BS7
Indonesian black colour 2023-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। আর এই বাইকটার প্রাইস মাত্র 4,50,000 টাকা।
4,50,000।
50।
4,50,000 টাকা, ইন্দোনেশিয়ান ব্ল্যাক কালার। হ্যাঁ, ইন্দোনেশিয়ান R1M 23-এর মডেল, 23-এর মডেল ইন্দোনেশিয়ান R1M, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস।
আচ্ছা,
গাড়িটা চাবিটা দেখলেও বোঝা যায় যে গাড়িটা কোন কন্ডিশনে এখন পর্যন্ত আছে। এই গাড়িটার প্রাইস মাত্র 4,70,000 টাকা।
4,70,000।
বা এটা একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো, মনে করেন একটা চ্যালেঞ্জ প্রাইজই দেওয়া হইলো। কথা আছে না, হুমকি দেওয়া তো আমারই, তোর আমি হুমকি দিতেছি, তাহলে হুমকি প্রাইস। কথা বলছেন, Indonesian R1M এটা হলো একটা হুমকি দেওয়া প্রাইস।
Indonesian version ABS.
দিয়ে পারলে দেখেন মাত্র 4,70,000 টাকা, 23-এর মডেল, নিউ কন্ডিশনের মতন, black colour, black colour, B4 BS7, 23-এর model, 2 বছরের কাগজ। এটা একটা হুমকি প্রাইস, এটা একটা আপনাদের হুমকি দেওয়া প্রাইস দিয়ে দিলাম মাত্র 4,40,000 টাকা।
4,40,000, 40,000 টাকা,
4,40,000 টাকায় B4 BS7। Gixxer 215, 2000 বয়সই মাত্র এটা 35 দিন, এটা আর কি কমু, 2000 কত কমু আর, মাত্র 900 950 কিলোমিটার চলা, ওয়ান টে শোরুম পেপার, 250 সিসি জিক্সার আছে, মাত্র প্রাইস হলো যে 3,90,000 টাকা,
মাত্র 3,90,000।
3,90,000 টাকা।
আচ্ছা,
FI ABS 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2,20,000 টাকা জিক্সার আছে, 2,20,000 টাকা।
ধামাকা প্রাইসে মাত্র 2,20,000 টাকা,
এখন ধামাকা প্রাইস আর ওই অফার প্রাইস নাই। এখন প্রাইস হলো ওই যে একজনের একজন হুমকি দিয়া কথা কয় না, হ্যাঁ, যে তুই আমার এটা কইলি, আমার হুমকি দেওয়া কথা কইলি, নে তোরে আমি একটা দিতে আসি, তাই ঠিক এখন থাকবে হুমকি ধামাকা প্রাইস।
হুমকি দেওয়া প্রাইস। হ্যাঁ হ্যাঁ, হুমকি ধামাকা প্রাইস।
হ্যাঁ, এটা দাম হলো মাত্র 2,20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা এফআইবিএস।
এরপরে আছে যে কার্বুরেটর ভার্সন হইতে পারে গাড়িটা, কিন্তু এফআই বাপ, হ্যাঁ এটা কার্বুরেটর ভার্সন হইতে পারে, কিন্তু এটা এফআই আব্বা।
হ্যাঁ,
এই বাইকটা কেমন কইলাম, এফআই গাড়ি আর একটা লিমিট দিয়ে টানা লাগে, কিন্তু কার্বুরেটর বাইক কিন্তু লিমিট নেই।
আচ্ছা, কেমনে?
ও তেলের জোরে যতদূর পারে ও দূর চলে। ওরা যতদূর পিক আপ দিবেন ও গাদার বাচ্চা না কয় না, ও ততদূর চলেই।
হ্যাঁ, চলবই।
আর এফআই যতদূর পর্যন্ত এফআই টানবো তেল ও দূর পর্যন্ত চলবো, এর বেশি চলতে পারবো না, ও দূর টান উঠবো না। কিন্তু কার্বুরেটর ও যতদূর পর্যন্ত মানে তেল যাইবো কলি যায়, ওখানে টানবো ইয়া টানবো। মনে করেন আমরা তেলের বারোটা বাজতে পারে, কিন্তু গাড়ির বারোটা বাজবো না।
তাহলে তো এফ এর বাপ এটা
অবশ্যই এফআই আব্বা, বাপ না, এটা এফআই আব্বা। মাত্র দাম দিচ্ছে এটা 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
বরাবর 2 লাখ,
গাড়ি একদম সুপার এ ক্লাস, নিউ কন্ডিশনের মতো।
পুরো ইনটেক কন্ডিশনের মতো।
হ্যাঁ,
আচ্ছা, স্পেশাল এডিশন
এবার স্পেশাল এডিশন এফআইডিক্স, স্পেশাল এডিশন এফআইডিক্স 24-এর মডেল, ওয়ান টে শোরুম পেপার, মাত্র 2,50,000 টাকা,
এফআইডি। হ্যাঁ, 2,50,000।
2,50,000 টাকা।
আচ্ছা,
এরপরে আছে যে বাংলাদেশের বিখ্যাত একবারে অচেনা অজানা ঠিকানাবিহীন একটা আনকমন ইউনিক স্পোর্টস বাইক, একে জিপসিও বলতে পারেন। 300 সিসি, 300 সিসির বাইকটা একটা স্টাইলিশ গর্জিয়াস হট কালেকশনের বাইক মনে করেন। একটা সারা বাংলাদেশের ভিতরে সেকেন্ড হ্যান্ড বাইকের জগতে একটা বাইক আছে, সেটা ফারুক মোটরস। আপনি সারা বাংলাদেশের ভিডিও দেখেন আর ঘুরেন, দেখেন আপনি সেকেন্ড হ্যান্ড হিসাবে একটা বাইক পান কিনা। পাইলে তখন আমার দুই কথা আপনি কইবেন। মাত্র 3 মাস বয়স, 6000 কিলোমিটার চলা, মার্কেট প্রাইস হলো 4,85,000 টাকায়, রেজিস্ট্রেশন প্রাইস পরে প্রায় 5 লাখ টাকার উপরে। আর ওই বাইকটা আমরা দাম দিছি মাত্র 3,80,000 টাকা,
মাত্র 3,80,000।
মাত্র 3,80,000 টাকা।
হায়ার সিসির বাইক 300 সিসির বাইক।
ভাই আসলে শরীর জ্বললা ওঠে, হ্যাঁ, কিন্তু তারপরে নিজের নিয়ন্ত্রণ লোক করি, কারণ এই জন্য নিয়ন্ত্রণ করি, কারণ আমার তো বাঁচতে হইব, আমার তো বাঁচতে হইব, হ্যাঁ। কারণ গাছে যদি মরিয়া যায় ডালপালার আর কোনো খাওয়ার নেই, আর গাছ যদি জীবিত থাকে গাছের ডালপালাও ঠিক থাকবে। তা যার কারণে নিজের শরীর হয়তো জ্বলতে চায়, তেজা উঠি, আবার নিজের নিয়ন্ত্রণ করি, কারণ কিছু করার নাই, আগে তো নিজের বাঁচতে হইব। এরপর আছে একটা Repsol, Honda Repsol, Honda Repsol 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা,
Honda Repsol মাত্র 3,50,000 50,000।
মাত্র 3,50,000 টাকায় হুন্ডা রেপসল এবিএস।
আচ্ছা,
এরপরে এই পয়সা করেন N215, Pulsar N215 2024-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
2,50,000 250 সিসির বাইক।
হ্যাঁ, 250 মাত্র 2,50,000 টাকা।
আচ্ছা
তিন তিনটা MT15, তিন তিনটা MT15-এর ভিতরে আমি আপনারা যে প্রাইসটা দিমু, আমি আপনারা যে দামটা দিমু বা যে দামটা হুনামু, বিশ্বাস করেন যদি এই দামটা হুমকি প্রাইস না হয়, চ্যালেঞ্জ প্রাইস না হয়, ইতিহাসের সর্বকালের শ্রেষ্ঠ প্রাইস না হয়, তখন আপনি আমার দুই কথা বলেন আমি হুন।
আচ্ছা, হ্যাঁ,
মানে এমন একটা প্রাইস, এমন একটা দাম যেটা আপনারা আদৌ এই দামেই অন্তত MT50 হনেন নাই দাম, আদার্স দাম দেখছেন আপনি, এই দামে এই MT50 পান নাই। ইন্দোনেশিয়ান MT15 version 2 মাত্র 2,70,000 টাকা। এটা একমাত্র ফারুক মোটরসের সম্ভব ভাই। আপনি আহেন, আমি জবান দিলাম, তবে আইয়া কোনো দামাদামি করবেন না, কইতে পারবেন না যে আপনার ভিডিও লাগাতার আমি জন্মের আগে থেকে দেখি, এই কথা কইতে পারবেন না। সোজা হিসাব, ভিডিও দেন ভালো কথা, এটা আমার ব্যবসা। আমি ভিডিওতে আপনারা যেমনি কই আইলে ভালোবাসার টানে ডিসকাউন্ট দেওয়া যায়, তাই বলে 50,000 ডিসকাউন্ট দেওয়া যায় না। সম্মান, সম্মান তো সম্মানই, 1 টাকা সম্মান, 1 লাখ টাকা সম্মান। আমি একজনের বাড়িতে মেহমান বেড়াইতে গেছি, সে এক কাপ চা দিয়া মেহমানদারি করছে, আবার একটা মুরগি রাইন্দা দিয়ে সামনে খাবার দিচ্ছে, ওইটা একটা মেহমানদারি। আর মেহমানদারি কিভাবে করবে সেটা যার কাছে যাইবেন সে করবে, ওইভাবে আপনি গ্রহণ করতে। কথার আগে ভুল বুঝবেন না। মাত্র দাম হইল যাইয়া 2,70,000 টাকা, 22-এর মডেল 2,70,000 টাকা, 22-এর মডেল 2,80,000 টাকা। যদি চান ডিসকাউন্ট নিতে চান, মাত্র 2000 করে প্রত্যেকটা বাইক আমি ডিসকাউন্ট দিতে পারবো, তার বেশি পারবো না, কারণ আমার প্যাড আছে, ঠিক আছে, আমার এটার থেকে রিজিক আসে। আমি যদি আমার ব্যবসা আপনারা দিয়ে দেই, তাহলে আমি ঘোড়ার ডিম খাম, ঘোড়াতে ডিম পারেও না যেটা খাম, কথা বলছেন? ফেজা দেখছেন, ফেজার হইলো একদম এক কথাই ইনটেক। আমি এটার দাম সবসময় হাইট রাখি, এটা ফোনে জানতে হইব। এটা কিন্তু ডাবল ডিস্কের ফেজার, ডাবল ডিস্কের ফেজার, হ্যাঁ ডাবল ডিস্কের ফেজার, চলা আছে 900 কিলো চলা, তার মানে এক মাস বয়স। এটা দামটা হাইট রাখলাম, কলিজার ভাই বাজে কোনো মন্তব্য করবেন না, ঠিক আছে? এটা দামটা হাইট রাখলাম, যে কোনো কারণবশত যদি আপনার প্রয়োজনে ফোন দিয়ে যাই নেন, ডিসকাউন্ট দিয়ে দিব। মানে এবার আছে যে কি Indonesian R15, Indonesian black colour, 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
Indonesian 3,80,000 Indonesian version
এরপর আছে ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3, মাত্র 3,40,000 টাকা, 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা,
তারপর আছে ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, মাত্র 3,40,000 টাকা, তার মাত্র 3,40,000 টাকা।
বাম্বেল বি। আচ্ছা,
2021-এর মডেল 22 রেজিস্ট্রেশন R15 version 3 Indonesian version, মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা।
3,80,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা।
3,40,000। আচ্ছা,
ইন্দোনেশিয়ান R15 version 3 2021 model 22 registration মাত্র 3,90,000 টাকা।
3,90,000,
তারপরে আছে মবিস্টার R15 version 3 Indonesian version 21 model 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকা।
3,70,000,
তারপরে আছে ইন্ডিয়ান R15 version 3 দুই দুইটা এক লাগে 80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা, 2,80,000 টাকা R15 version 3 Indian version dual channel ABS 2021-এর model, 2020-এর model, sir যেটা মন নিয়ে যায়, কোনো কথা নেই।
80।
দেশে প্রবাসে যে যেখানে দেখছেন, আসলে কি কম, ডাক্তার বলছে পুরো টানা এক মাস বেড রেস্ট দিয়ে দিছে, লেখা এক মাস, এক মাসের ভিতরে জানা আমি একজন ব্লগার, হ্যাঁ, কারণ ব্লগার না হইলে এখন ব্লগার হয়ে গেছি। আছে না কিছু জিনিস আপনার বাধ্যতামূলক বানায় দেয়। আমি করি মোটরসাইকেলের ব্যবসা, ব্লগার হয়ে গেছি, কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি, কিছু করার নাই। কেন করার নাই? কারণ প্রায় 1 মিলিয়নের কাছাকাছি আমার ফলোয়ার্স হইতে যাইতে আছে, বেশি আর বাকি নাই। ইউটিউবে মনে করেন যে 3-3.5 লাখের উপরে গেছে গা। তাই এখন যে কন্টেন্ট ক্রিয়েটর আর এই ইউটিউবার হয়ে গেছি গা বাধ্যতামূলক, আবার টিকটকেও তো মিলিয়ন মিলিয়ন তো আছেই। তা যাই হোক, এটা বড় কথা না, বড় কথা আমার প্রকৃত আমার পরিচয় হলো আমি একজন মোটরসাইকেল ব্যবসায়ী। তাই যাই হোক, ডাক্তারের কাছে পুরো টানা এক মাস রেস্টে রাখতে আমার, যে ফারুক ভাই এক মাসে কোনো চিল্লামাল্লা করেন না, দয়া কইরা রেস্টে থাকেন, বিছনা থাকেন, ঘুমায়েন। মন কি আর বোঝে রে ভাই। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যারা মন থেকে ভালোবাসেন, হেল লাগে যদি আপনার কোনো মতে যদি একদিন কথা না হয়, তাহলে আপনার কেমন লাগে ভাই? একদম কবুতরটা যেমন দিলে যেরকম ছটপট ছটপট করে না, ঠিক আমার রুহুটা ভাই আপনাকে লাগে এরকম ছটপট ছটপট করে ভাই। আপনাকে লাগে আমার 3-4 দিন কথা হয় নাই ভাই। আমার মনে হয় কি জানেন, আমার ভিতরে যে পরান পাখিটা আছে ওটা মানে মরে যাইবো যাইবো অবস্থা, চালু করে একটু পানি দেওয়া লাগবো। আমার রুহুটা আইসিইউতে ভর্তি আছি, যদি আপনাদের লাগে একটু কথা কই তখন ফিরিয়া হয়, দম ফিরিয়া হয়। মানে এই কথাটুকু আপনারা কতটুকু নিবেন নিজের মনে করে আমি জানি না, তবে আমি যেটা বলছি একদম মনের দিয়ে কথাটা বলছি। যাই হোক, সবাই দোয়া করেন খাস করে যাতে আল্লাহ তাআলা পরিপূর্ণ সুস্থ করে দেয়। আপনাদের মাঝে নতুন নতুন কালেকশন, নতুন নতুন বাইক যাতে আনতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।